আর সকাল সকাল দেখো ঝাড় ঝেঁটা সব দিয়ে নিয়েছি, এখন ঝাঁটা তুলে নিয়ে ঘরে চলে আসছি। তা আর এই গামছাটা দেখো এখানে রেখে দিচ্ছি, এক্ষুনি শুকিয়ে যাবে, আমি দিয়েই দিব। এই শুকিয়েই গেল মনে হয়, না একটু পরেই দেবো, নিচটা ভিজা আছে এখন অব্দি। গামছাটা থাক, পরে দেবো, এখন তো দরজা এখানে আজকে রেখে দিচ্ছি ভিতরে, কারণ বার হচ্ছি না, ছাদে মাদে যাচ্ছি না তো সেই জন্য। আর এটা এখন বাথরুমে রেখে দিই। তা বন্ধুরা নমস্কার, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ স্বাগত জানিয়ে নিশ্চয়ই আমার ভিডিও দেখার চেষ্টাই তোমরা করছো। তাই দেখো আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল, আমি কিন্তু এবার ঘরের কাজে হাত দিব। সব দিকেই এখন অন্ধকার, অনেকটাই সকাল সেই জন্য। তা রান্নাঘরের দিকে চলো, রান্নাঘরে দেখো বাসন কুসন সব এখন রাখাই আছে, এগুলো সব তুলবো, পরিষ্কার করবো। এই দেখো এগুলোকে করা হয়নি কালকেও, মায়েরা ছিল কথা টথা বলছিলাম সেই জন্য। দেখি একটু কাজের ফাঁকে ফাঁকে এগুলো করবো। আর এরকম সার্ফের জল করে নিলাম। তা এবার কি বলতো, এসব দেয়ালগুলো মুছে নিয়ে এদিকটা মুছে নিলাম, সব বাসন কুসন দিকে সব সরিয়ে দিয়েছি। এখন এদিকে করি, কি বলতো, ঘর বাড়ি যতটা পরিষ্কার করে রাখলে না মনের দিক দিয়ে মানে সত্যি পজিটিভ এনার্জি এত বেশি লাগে যে আমি কি বলবো। আর সবারই মনে হয় তাই হয় মনে হয়, জানি না, আমার তো খুবই ভালো লাগে। আমি কাজ যতটা করি তার থেকে বেশি লাইটের এইটা করছে, কাজ যতটা করি না তার থেকে বেশি কী বলতো পজিটিভ এনার্জিটা বেশি হয়। খাটনি প্রচুর হয়, প্রচুর খাটনি হয়, সংসারের পিছনে খাটনি যে করবে তার শরীর কিন্তু আমার মতনই হবে। আবার অনেকজনের দেখো শরীর স্বাস্থ্য ভালো কিন্তু তারাও খাটছে, সেটা আমি বলবো না শরীর আমার মতন হবে, কিন্তু আমি অতিরিক্ত খাটি। কারণ দেখো আমার কিন্তু কাজে দিদি নাই, সংসার বাইরে ঘরে আমি কিন্তু সবটাই কিন্তু চেষ্টা করি নিজের হাতে করার জন্য। তার কারণ যতটা আমি নিজের হাতে করবো সেই কাজটা কিন্তু একদম আলাদা। আমি না যখন আগে ছিলাম, মানে শাশুড়ি মা ছিল, কাজে দিদিই রাখতাম, কিন্তু সেই সময় না এভাবে ফিটফাট কিন্তু থাকতো না। এখন নিজের আর কি বলতো চালটা বের করে নিলাম। আর কি বলতো আমার কথা হচ্ছে কি বলতো, কাজে দিদি থাকা নিয়ে আমি কোনো কথা বলছি না। আমি কি বলতো নিজে হাতে করলে কি বলতো একটু একটু টিপটপভাবে করা যায়, সবাই তো পারে না বলো কাজে দিদি ছাড়া। আমিও আগে কিন্তু পারতাম না, জানো তো সত্যি। কারণ খুশি ছোটো ছিল, স্কুল যেত, টিউশনি যেত, আমাকে রাখতেই হতো, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। তখন ভাবতাম যে ওদের ছাড়া আমি চলতেই পারবো না, কারণ ওরা যেভাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ করে আমি তো সেভাবে করতে পারতাম না। এখন সেরকম তো চাপ নেই, খুশি অনেকটাই বড় হয়ে গেছে। খুশি কাজে হেল্প না করলেও ব্যাপারটা কি হচ্ছে, কাজে হেল্প না করলেও আমার সেই দায়িত্ব তো নেই, ছোটোবেলার মতন সেই দায়িত্ব কিন্তু আমার হাতে নেই যে আমাকে সকালবেলা উঠে ওকে তৈরি করে দিতে হবে, ওকে খাওয়াতে হবে, ওকে করতে হবে। কিন্তু এখন মাহির যে পজিশন এখন মাহির আছে, ছোট্ট বাচ্চা, ওকে কিন্তু অনেকটা ওর মায়ের কাজ আছে। সেই জন্য যখন পারছি সেই জন্য নিজের হাতে করছি, আর নিজের হাতে করছি বলেই কিন্তু আমি কিন্তু অনেক খুঁটিনাটিভাবে কাজটা কিন্তু করতে পারছি, জানো তো, অনেক খুঁটিনাটি, সেগুলো কিন্তু তারা কিন্তু করবে না। আর এই দেখো ভাত চাপিয়ে দিলাম, কিন্তু আমি একটু গ্যাসটা আস্তে দিয়ে দেবো, <clears throat> তার কারণ কি বলতো আমি চলে যাবো ব্যালকনিতে। এই যে জামা কাপড় ধোয়া পাকলা করে নিয়েছি, তা নিয়ে নিই।
তা যতক্ষণ এদিকে ভাতটা আস্তে আস্তে হচ্ছে, এখনও ভিডিও ছাড়িনি, তোমাদের ভিডিও দেখিনি। তো আমার কাপড় জামাগুলো তো আগে ধুয়ে মেলতে হবে বলো, তারপরে তো বাইরের আবহাওয়াটা এত সুন্দর না, ওই জন্য ছাদে যেতাম। দেখো প্যান্টটাও মেলে দিয়েছি, শুকনো প্যান্টই, তাই একটু গরম হওয়ার জন্য মেলে দিয়েছি, জানো তো। কি সুন্দর আবহাওয়া, আমি ছাদে ওই জন্য যেতাম, কিন্তু কি বলতো সকালবেলায় কষ্ট না, কষ্ট হয় হচ্ছে আমার কি বলতো বিকালবেলা, এই বিকালবেলা বলছি, যখন আনতে যাই সেই টাইমে এত কষ্ট। এই দেখো হাওয়া দিচ্ছে, তারা তোমাদের দেখাচ্ছি আমি, এত সুন্দর পরিবেশ না এই আমাদের দিকটা। সত্যি কথা বলতে গেলে কি বলতো, আমাদের দিকটা পশ্চিম দিকটা সকালবেলাটা একদম ঠান্ডা থাকে, এত আরাম। তারপরে 12টা থেকে ওরে বাবারে রোদ যেমন আর তাঁত তেমন তাঁত, কিন্তু দরকার, রোদও দরকার তাঁতও দরকার, নাহলে আমার গাছগুলো কি করে সবুজত্ব হবে বলো, আর কি করে এত সুন্দর হচ্ছে ফুলে ফলে ভরে গেল তো এই কারণেই। আর সবার আগে দেখো বাইরেটা গাছগুলো দেখেছি, একটু পরে কিন্তু রোদ্দুরটা আসবে, কারণ এখন অনেকটাই সকাল, অনেকটাই সকাল, সেই জন্যই। আর আমার গাছগুলো এবার দেখো, আমি কিন্তু এই যে টাইম ফুল গাছটা উপরে উঠিয়ে দিয়েছি, তাতে বেচারা আমার এই কিন্তু ক্যাপসিকাম গাছটা কিন্তু একটু মনে হচ্ছে মানে ঠিক হচ্ছে। আর কালকে গোলাপ ফুলটা কিন্তু কেটে দিয়েছি ডালটা এখান থেকে, কারণ <clears throat> দেখো পাতা বেড়াচ্ছে, দেখেছো ওই ডাল থেকে, না কাটলে তো পাতা বেড়াবে না, এটাই একটা ব্যাপার। দাঁড়াও এইদিকে তোমাদের দেখা, এদিকে দেখানোই হয় না। এই দেখো পার্পেল হাট এদিকে আছে, কত ফুল হয় জানো তো, আমি দেখাতে সময় পাই না, সুযোগ পাই না, মানে এদিকটা আসি না। এইদিকে নয়নতারাও দেখো, এই দেখো হয়েছিল, দেখেছো তো কত সুন্দর ফুলগুলো, তো দেখে ভালো লাগে। কিন্তু ওইটা ব্যাপারটা যে কি বলতো, এখন তো হয় না, হয় সন্ধেবেলা। এবার আমি সন্ধেবেলা ভিডিও করতে করতে কখন যে কি দেখায় ভুলেইও যাই। বের করে এই সন্ধ্যে দিতে এসে দেখি, কিন্তু মাথার মধ্যেই থাকে না যে কখন একটু ভিডিও তুলে দেখাবো। ও একটু ব্যাপারও থাকে, দিনের বেলা একটা পজিটিভ এনার্জির সঙ্গে না কাজের সঙ্গে সঙ্গে আমার সব হয়ে যায়, কিন্তু সন্ধ্যেবেলা আর কিছু ভালো লাগে না, করতে ইচ্ছে করে না কিছুই। তাই তোমরা দেখবে যতটা ভিডিও করি আমি বেশিরভাগই দেখবে দিনের বেলাতেই আমার কিন্তু ভিডিওগুলো হয়। আর এই দেখো কিন্তু একদম বেলি ফুলটা এত সেন্টেড করছে, এটা নতুন, এটা আজকে হই মানে রাত্রেবেলা হয়েছে মনে হয়, আমি দেখিনি। বললাম না তোমাদের, আমি সন্ধ্যেবেলার পরে ভিডিও দেখবে আমার খুব কমই থাকে, খুব জরুরি ভিডিও সেগুলোই হয়, প্রত্যেকটা ডালেই আছে, কিন্তু এইটা নতুন হয়েছে, খুব সেন্ট দিচ্ছে। আমি এই চেয়ারে একটু বসেছিলাম যতক্ষণ ফোনটা ভাবো ভিডিওগুলো তো ঘুরবে, তারপরে হবে, তারপরে তো বুঝতেই পারছো। ও আর এক দিদি আমাকে একটা কমেন্ট করেছে, দিদি যে তুমি কোথা থেকে ভিডিওগুলো এডিটিং করো। তা বোন বা দিদি তুমি যেই বলছো, আমি কিন্তু দেখো আমি কিন্তু ফোন থেকেই সব কিছু করি, আমি কম্পিউটার বা ল্যাপটপ থেকে আমি কিছু করতে পারি না। হ্যাঁ, অতটা এখনও অবধি তৈরি হয়নি, আমি অতটা বড় ইউটিউবার এখনও হইনি বলতে গেলে, সাধারণভাবেই আছি আর সাধারণভাবেই চেষ্টা করে চলছি যে আমি যদি কিছু করতে পারি, কিছু করা নয়, একটা আনন্দ। এই ভিডিওগুলো আমাদের একটা স্মৃতি, সত্যি কথা। তাই আমি বললাম আমি কিন্তু ফোন থেকে করি, আর ভিএন যেটা আছে ভিএন থেকে আমি ওই অ্যাপস থেকেই আমি কিন্তু করি, আর ওর থেকে কিন্তু আমি এডিট করে দেখো এতদিন ধরে আমার মেয়েই শিখিয়েছে, আমি জানতাম না এটা, জানো তো, কিচ্ছু জানতাম না। যাই হোক অনেক কথা বলে নিচ্ছি। দেখো এই গাছটাও কিন্তু তরতাজা হয়ে গেছে, আর ওখানে যেটা লাগিয়েছি কিন্তু সেটাও কিন্তু হতে লেগেছে। আর দেখেছো কত যে ছোটো ছোটো করলা গাছ, বাবা তোমাদের গাছ অনেক দেখিয়ে দিলাম। চলো একটু চা খেতে হবে, আমি চা চাপাইনি এখনও অবধি। এখন না ঘরে দেখেছো তো, ঘরেও কিন্তু দেখো এই গাছগুলো কিন্তু সকালবেলায় বাইরে চলে যাবে মানে জানালাতে। আর কিন্তু অন্য টাইমে দেখো আমি কিন্তু সব এখানে সাজিয়ে রাখি, কী যে ভালো লাগে, যেই আসে আমার বাড়ি সেই কিন্তু এসে বলে, দেখেছো তো? তোমাদের যে সকাল টাইমটা দেখিয়ে দিলাম, আমার মাতা মারিয়াকে দেখিয়ে দিলাম, দেখো আমার মাকে, মা কত খুশিতে আছি। আমি যা প্রেয়ার করি মায়ের কাছেই করি, সত্যি কথা বলতে গেলে যা দুঃখ কষ্ট সবটাই আমি মায়ের কাছেই দিই, জানো তো, মায়ের চরণে দিই, মায়ের কাছে নেই, মায়ের চরণে। আমি যখন মাকে নিয়ে এসেছি, মা ঠিক আমার প্রেয়ার শুনবে, প্রার্থনা শুনবে। তোমাদের ঘরেও ঠাকুর আছে, তোমরা নিশ্চয়ই জানো। তা চলো চলো চলো, আর বেশি কথা বললে হবে না। আমাকে এখন এই দেখো চায়ের কাপগুলো সব তুলবো, এখন একটু চা। দেখেছো এইদিকে ভাত দেখেছো, এরকম হচ্ছে অবস্থা, শান্তি নেই। দিকটা রেখে গিয়ে যে শান্তি পাবো সেটাও নেই। আর এই দেখো আমি তেলের বোতলটাকে নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে ভরতেই হবে জানো তো, আছে আর একটাতে আছে, কিন্তু এইটাতে না ভরলে না শান্তি নেই। কাঁচিটা এবার ওই দেখো কাঁচিটা সামনে রেখে খুঁজে খুঁজে বেড়াচ্ছে। মানে সকাল টাইমটা এতটা কাজের মধ্যে থাকি না যে কী বলবো। আর একটু আগে না ভিডিওটা আমার ছেড়ে দিয়েছি। আর এবার কি করব, এই যে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা আমার নিজে দিচ্ছি, মানে একটু ভিডিও করছি, আর করার পরে পরে তো রেখে দিই, তখন তোমাদের ভিডিওগুলো রান্নাঘরে চালিয়ে রেখে দিই, আস্তে করে চালিয়ে রেখে দিই, দেখতে ভালো লাগে জানো তো। যখন যেগুলো যেগুলো এক্সাইট বাচ্চাদের জিনিসগুলো, সেগুলো আমার খুব ভালো করে দেখি, বাচ্চাদের ভিডিও খুব ভালো লাগে। আর তারপরে অনেকজনের কাজ, সংসারের কাজ, এগুলো তো খুবই ভালো লাগে, কিন্তু আমারও তো প্রচুর কাজ। এই দেখো তেলগুলো ঢালবো, দুটো বোতলের তেল, এই দেখো, এই দেখো ডাল আছে, সব আমি এবার একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। দেখো তেল, এদিকে ডাল সব রেখে দিয়েছি। বসে পড়েছি এখানে, কি বলতো, এটার মধ্যে বেগুন আছে, তা বেগুনটা দেখি, বেগুনটা ভাজা করবো। দেখো বেগুনটা ভাজা করবো, নাহলে বেগুনগুলো সব খারাপ হয়ে যাচ্ছে। দুটো বেগুন আছে। আর এই দেখো এখানে আছে কাঁচকলা, দাঁড়াও কাঁচকলাটা গিট মিট বাঁধিয়ে দিয়েছে, কি বলবো, তো টাইম নেই। তা কাঁচকলা এই মা দেখেছো রেখে রেখে দেখো ফ্রিজে ঠান্ডাতে, আমার ফ্রিজটা এত ঠান্ডা না যে কী বলবো। এই দেখো তার জন্য আমি এর মধ্যে এই দেখো দেখিয়ে দিই তোমাদেরকে একটু হলুদ আর লবণ দিয়ে জল করে নিয়ে এসেছি। আগে কাঁচকলাটা কেটে কুটে না আমি এর মধ্যে দিই। দেখো রেখে রেখে ফ্রিজে রেখে রেখে কী বলবো তোমাদের বলো, ঠান্ডার চোটে আমার না ফ্রিজটা না সত্যি কথা আমি ভাবলাম এত গরম পড়ছে একবারে মানে পুরোটা তো দিয়ে দিচ্ছি আমি, পচেনি, কিন্তু দেখো ঠান্ডাতে দেখেছো কীরকম অবস্থা হয়ে গেছে, মুশকিল ব্যাপার। তা এখন আমি আগে সবার আগে না কাঁচকলাটাকে কেটে একটু জলে ভিজিয়ে রেখে দিই। তা কাঁচকলার তরকারিটা দারুণ খেতে লাগে, কষা কষা করে করবো একদম সেই মায়ের রেসিপি। তা আমি আগে কাটি, তারপরে বেগুনটা নয় ভাজা কাটবো, ভাজা করবো। আর এই দেখো এইদিকে বেগুন ভাজাটা কিন্তু আমি চাপিয়ে দিচ্ছি, একদম হালকা আঁচে রেখেছি, আর কিছু দেখো হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো আমি না এটা হচ্ছে কাঁচকলাটা আর আলুটাকে একটু লবণ হলুদ দিয়ে ভিজিয়ে এখানে রেখে দিয়েছি, কাটাকুটি হয়েছে। আমি ছালকাটা রাখলাম, তা ভাবলাম যদি কিছু করা যায়, আমি এক দিদিভাইয়ের দেখেছিলাম ছালকার একটা রেসিপি, যদি করা যায় তা থাক, আগে দেখবো ভিডিওটা, তারপরে নাহলে আমি করতে পারবো না। আর সব তেল টেল ঢালা হয়ে গেছে, এই দেখো এই দুটো পরে করবো। এখন চলো তো এইগুলো রেখে দিই, কারণ এই ছালকাগুলো এগুলো গাছের মধ্যে দিই, তোমরা তো জানোই মাটির মধ্যে ঢুকিয়ে দিই। তা চলো।
এখন রেখে দেবো, কিছু করার নাই, এখন থাক, এখন তো আমার টাইম নেই। আর এখানে মনে হয় পায়রা, এই দেখো পায়রা ছিল, দেখেছো তো? এই দেখো পালিয়েছে। এখানে এসে কি করছিল আমি দেখলাম তখন, আমি কারণ রাখতে এসে তখন পালিয়েছে এদিকে প্রচুর প্রচুর কুড়ুম কুড়ুম করে আমার গাছ খাওয়ার জন্য, জানো তো। আর পালাই এখন, এখন থাকা যাবে না, এখানটা দেরি হয়ে যাবে। এদিকে রান্না দেখো, ওই দেখো পায়রা দেখেছো? এবার এই জানলায় এসে বসে আছে, দেখেছো তো? কেন জানো? আমার গাছ আছে তাই। দেখো চুপচাপ শুধু দেখে যায় কি করে দেখি। আমি তো চুপচাপ দেখি ওদের দুষ্টুমিগিরিটা, জানো তো, অন্য কিছু নয়, অন্য কিছু না। ওরা কী করে বলো তো, মাটি খায়, মাটির মধ্যে পোকা টোকা ওরাই জানে কি করে। ওই দেখো, দেখেছো তো? ভাবছি কী করে ঢুকবো, এই দেখো দেখেছো এবার পালিয়েছে। এইরকম করে করে চলে আসে। ওই ব্যালকনিতেও তাই করে, আজকে দেখছি এই ঘরেও তাই করছে। মানে কোনো জিনিসেই না রেহাই নেই। আর আমি সোফায় বসেছিলাম, একটু ফোন দেখছিলাম, সেই জন্য কাঁচকলাটাকে পুরো মেখে চুখে নিয়েছি। আর একটুখানি জল, মানে জল না দিলে তো সিদ্ধ হবে না, তা সেই জন্য দেখো এইটুকুটা জল দিয়ে আমি কিন্তু এখন গ্যাসটা চাপিয়ে দেবো। আর আস্তে করে দেবো আমি, তার কারণ হচ্ছে ওইদিকে আমি পালাবো, কিছুটা কাজ আছে ওদিকটায় আমি। তা এটা না মানে যখন মাখাচ্ছি তখনই সেটার মধ্যে কিন্তু কী বলতো, আদা দিইনি আর টমেটো কিন্তু দিইনি, এই দুটো কিন্তু জিনিস দিইনি, শুধু দিয়েছি আর রসুন, কাঁচা লঙ্কা, জিরে, ধনে এরকম দিয়ে রেখেছি। তা আমি এখন পালাচ্ছি ওইদিকে, এটা আস্তে আস্তে হবে, যত আস্তে হবে ততটাই ভালো। তা এখন হোক একটু, আমি এদিকে একটু বসে তারপরে টিফিন টিফিন করবো। আমি কিন্তু কাঁচকলার রেসিপিটা কিন্তু হয়ে গেল, আর শুকাবো না, কারণ এটাতে বেশি শুকালে না ভালো লাগবে না। দেখেছো শুকিয়ে দিয়েছি একদম। আর এখানে কি বলতো, ওই যে হচ্ছে কাঁচকলার বললাম না একটা ভর্তা করব, তা দেখলাম আমি ভিডিওটা, তা দেখলাম আমি ওটা একটু সিদ্ধ করে নিতে বলছে, তাই একটু প্রেশার কুকারে সিদ্ধ না করলে হবে না, কারণ শক্ত জিনিস, তাই একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে করবো যখন তোমাদের দেখেছো এদিকে আমি কিন্তু ভর্তাটা করতে লেগেছি। তোমাদের একদিন রেসিপিটা পুরোটা শেয়ার করব, আমি আজ প্রথম করছি সেই জন্য আমি সেভাবে শেয়ার করলাম না, কারণ নিজেই প্রথম করছি। একবার একজনা খাইছিল, এক কাকিমা আমাকে খাইছিল, তখন কিন্তু শিখিনি, কিন্তু আজকে ভাবলাম যে আমি একবার ভিডিওতে দেখে শিখেই নি। আর এদিকে এটা হচ্ছে, যতক্ষণ একটু হচ্ছে হোক ওইদিকে, এদিকে ততক্ষণ দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দুষ্টু পচাটা এসে গেছে, এসে বলছে ভিডিও করো, সকাল থেকে বলছে এসে ভিডিও করো। এই পাকা বুড়িটা বলে দাও, কি বলবা বলো, কি হয়েছে? ও জেঠুকে দেখে ওরকম ঢঙের শেষ নাই। জেঠু কি করেছে দেখো, বৌমা নাকি আমাদের, বলো বলো কেমন আছো? টিপ কি এটা টিপ? কি হয়েছে রাতে, কি হয়েছে? কুটু কুটু দেখায় নাকি ওরকম অসভ্যতা দাঁত দেখায়, অসভ্য। দেখেছো পারে না, বাজে কথা বলে না। ভালো মেয়ে তুমি তো, বলো কেমন আছো? দেখেছো বসে বসে গল্প করতে করছি। আর এদিকে পুচকি না, এই দেখো, দেখেছো দেখেছো কে গো, দেখেছো ওইখান থেকে ছোট ছোট চোখ দিয়ে আমাকে দেখছে, কে গো ওটা? তা আমি দেখো করছি, দেখেছো আমি একটু টেস্ট করে দেখলাম, ভালোই লাগছে কিন্তু, দেখেছো দারুণ সুন্দর কচুর শাক যেমন হয় ওরকম, কিন্তু এটা হচ্ছে কাঁচকলার ভর্তা। আর ওই দেখো দেখো বসে আছে, দেখেছো বসে বলছি সরি দাঁড়িয়ে আছে, দেখো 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 দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, কই রে আমাদের বাবাটা, এই যে গুচিটা গুচিটা দেখেছো কি খুশি কি খুশি, দেখেছো? ওরে বাবা গো, দেখেছো? আমি আবার রান্না করে নিই, আবার রান্না করে নিই, তারপর আবার ওই দেখেছো কি নাচ কি নাচ, নাচ করো নাচ করো নাচ করো, দেখি দেখি দেখি। ওরে বাবা কালকে গান চালিয়ে কি নাচ কি নাচ, দেখেছো? দেখো পুচকি সোনার নাচ দেখো। আর আমি ততক্ষণ রান্নাটা করে নিই, এবার পুড়ে যাবে বাবা এদিকটা, দেখে নি তাড়াতাড়ি। দেখো হয়ে গেছে কি দারুণ না। আর দেখো আমি এরপরে কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দারুণ। আর এবার কড়াই টড়াইগুলো বার করে দিই, এবার আমি চলে যাবো টিফিন করতে। আর এদিকে পুচকি আছে, পুচকি আর আমি এখন একটু টিফিন করে নিই। তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি ওইদিকে টিফিনটা, এবার আমি চলে যাবো টিফিনটা করছি। ভাত খাচ্ছে দেখো, দেখেছো তো? দিয়ে আমায় কি বলছে জানো তো, ভিডিও করো। হয়েছে শান্তি? শান্তি হয়েছে? ও ভাত খেতে ভালোবাসে জানো তো। এই দেখ আমিও ভাত খাচ্ছি এর সঙ্গে, আর দেখো পুচি ভাত খাচ্ছে, কত খুশি দেখেছো? ওর চেয়ারে টুলে কাউকে বসতে দেয় না, ও শুধু বসবে। কে না মাম করে না, করে ভাত খেয়ে নাও তো। ও ভাত খেতে ভালোবাসে, অন্য কিচ্ছু ভালোবাসে না জানো তো। তা আমিও টিফিন করছি। তো রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর দেখো গোলমরিচটাকে একটু শুকনো খোলাতে একটু গরম করে নিচ্ছি, দিয়ে মিক্সিতে আমি ঘুরিয়ে নেবো, কারণ এরপর আবার করবো কি বলতো, লংটাও করবো জানো তো, দুটোই করবো। ভালো কাজটা হয়েই গেছে, মাত্র 12টা বাজছে এদিকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়েও গেল। তাই দেখো গরমও হয়ে গেছে, এটা নামিয়ে নিই, আর ওইটাও লংটাও করে নিই। তাহলে দেখো সব রেডি আমার হয়ে যাবে তাড়াতাড়ি, তারা করে নিই তাড়াতাড়ি। আর এই দেখো লংটাও বেটে নিলাম, দুটোই কিন্তু করে নিয়েছি, দেখবে কত সুন্দর হলো। দেখো কেনা থেকে নিজে করা ভালো লাগে। গোলমরিচের দেখো দুটো জায়গা হয়ে গেল, আর দেখো লং এতটা হয়েছে, আর দেখো এতটা বাকি আছে, ঠিক আছে? কত সুন্দর নিজের বুদ্ধি দিয়ে যদি নিজে করা যায় না সংসারে কয়েকটা জিনিস না সুবিধা, কারণ এগুলো দেখো কিনতে পাওয়া যায়, কিন্তু সত্যি কথা বলতে গেলে বাজারে কিন্তু এরকম প্যাকেটও কিনতে পাওয়া যায়। তোমাদের দাদাভাই বলে মাঝে মাঝে, আমি বলি না নিজে বানিয়ে খাবো, এটা হচ্ছে আসল। আর দেখো কালারটাও দেখো কত সুন্দর কালার, দেখো ঠিক আছে, কালারটাও সুন্দর। তো দেখো আমার সহজে একটা কাজ হয়ে গেলো, রান্নাটাও তো হয়ে গেছিলো। এখন যাবো আমি ঘরের কাজ করতে। তো এখন আমি পালাই, তোমাদের তো দেখিয়ে দিলাম আমি এভাবে করি বাড়িতে। কিছু কিছু জিনিস ভালো ন্যাচারাল জিনিস পাওয়া যায় জানো তো, বাড়িতে করে খেলে এটাই একটা, কিনা তো সবই পাওয়া যায়, সে অসুবিধা হলে কিনে খেতে হবে, কিছু করার নেই। এখন পারছি তাই করে নিলাম আমি।
প্রতিদিনের মতন সন্ধে দেওয়া, চা খাওয়া, দেখেছো কিরম ঘামছি, সব কমপ্লিট করে নিয়েছি, জামা কাপড় সব গুছানো। এইবার কি কাজ করব জানো? এই দেখো, তোমরা বলবে বিছানার মধ্যে কেন সময় করছে, কিছু করার নাই। এটা কি বলতো, রসুন, কিচ্ছু করার নাই। নিচে বসলে আমার ভালো লাগে না, আমার সন্ধ্যের পরে আমি নিচে একদমই আমার ভালো লাগে না। তা উপরে বসে বসেই এখন বসে বসে আমি এখন রসুনগুলো ছাড়িয়ে নেবো। রসুন অনেকটা রসুন আজকে শেষও হয়ে গেছে, সেজন্য রসুনটা ছাড়াবো, একটা কাজ হয়ে যাবে। আর ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা এইভাবেই শেষ করে দিই। তা এখন এই দেখো, আর রসুনের কি গন্ধ বাবা, বার করেছে। এইটুকুনি টিফিন কারিয়ে বার করেছি, বড়গুলো তো এখন দুটো বড় বড় টিফিন কারি আছে, আগে এটাই শেষ করি সেই জন্য, জানো তো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসার চেষ্টা করতে। আজকের মতন টাটা।